আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে আমাদের যে প্রজেক্ট পুষ্প ইকো সিটি, এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণের ডেভেলপমেন্টের কাজ চলছে এই মুহূর্তে। আমাদের এই প্রজেক্টটার বিশাল একটা অংশ ভরাট করে অলরেডি মেইন গেট যেটা, এটা হয়ে গিয়েছে। পাশাপাশি এই যে অ্যাভিনিউ রোড, 100 ফিট রোড যেটা, এই রাস্তা হচ্ছে, এর পাশে আপনার প্লটগুলো মানে পুরো প্লটিং করা হচ্ছে। এখানে ব্যাপক উন্নয়ন হচ্ছে এবং এই প্রজেক্টটা আমরা ইনশাল্লাহ 2028 থেকে হ্যান্ডওভার শুরু করব, সেই লক্ষ্যেই কাজ করা হচ্ছে। সো যারা ঢাকার আশেপাশে জায়গা নেবেন ভাবছেন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে, আমি আপনাকে খুব জোরালোভাবেই বলতে পারি, ঢাকা এক্সপ্রেসওয়ের মাওয়া এক্সপ্রেসওয়েতে যে কটা প্রজেক্ট আছে এর ভিতরে সবচেয়ে সুন্দর প্রজেক্টটা আমাদের। আমি শুধু মুখে বলছি না, আপনাকে দাওয়াত রইল, আপনি একদিন আসুন, আমাদের প্রজেক্টটা ভিজিট করে যান। ভিজিটের জন্য সকল ব্যবস্থা করা আছে। আপনি শুধু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কন্ট্যাক্ট করেন, তাহলে আমরা আপনাকে ভিজিটের ব্যবস্থা করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।